ভোটের বাংলায় বেনজির ছবি, যে ছবি আমরা দেখাচ্ছি টিভি নাইন বাংলা সবার আগে তুলে ধরেছিল। Sandeshkhali তে ঢুকেছে NSG টিম, এলাকা খালি করছেন কমান্ডোরা। আজই SANDESHKHALI থেকে প্রচুর বিদেশি আগ্নেয়াস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার হয়, এমনটাই সিবিআই সূত্রে খবর। এরপরেই এলাকায় NSG কমান্ডোরা পৌঁছন। বারুদের স্তূপে SANDESHKHALI, কি এমন অস্ত্র, কি এমন বিস্ফোরক রয়েছে যে NSG র মতন এলিট বাহিনীকে নামতে হয়েছে SANDESHKHALI তে? একবার দেখুন, একবার দেখুন, স্বয়ংক্রিয় একটি মেশিন, তার মাধ্যমে কোথায় কি বিস্ফোরক আছে তা খোঁজার চেষ্টা করছে NSG কমান্ডোরা। ছবিটা একবার দেখুন। সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সৌরভ। যে ছবি আমরা দেখাচ্ছি, এইসব ছবি আমরা সিনেমায় দেখতে অভ্যস্ত, ওয়েব সিরিজে দেখতে অভ্যস্ত। সৌরভ,
শুভজিৎ, তুমি বারুদের স্তূপের কথা বলছিলে, আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে তোমাকে দেখাবো যে কতটা রেডিয়াস জুড়ে নিরাপত্তার খাতিরে দখল নিয়েছে NSG এবং বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছে। তুমি দেখতে পাচ্ছ এখন অমিতের ক্যামেরা যে জায়গায় রয়েছে আর সেই জায়গায় একটি হলুদ রঙের একটি ফিতে রয়েছে, আর সেই ফিতে, হলুদ রঙের যে ফিতে, এটা হচ্ছে কিন্তু এদিকের বর্ডার লাইন। এতটা পর্যন্ত কিন্তু NSG জওয়ানরা এই আবু তালেব মোল্লার বাড়ির থেকে নিয়েছেন, অর্থাৎ আবু তালেব মোল্লার বাড়ির ডান দিকের অংশটা থেকে। এবারে প্যান করে দেখো, অমিত দেখাবে তোমাকে যে আবু তালের বাড়িটা ঠিক এই জায়গার থেকে কত দূর। আমি অমিতকে বলবো একটু আস্তে আস্তে দেখাতে যে পুরো রাস্তাটা কিভাবে NSG জওয়ানরা ঘিরে রেখেছেন এই জায়গাটার থেকে, পুরো ভেরি বরাবর যে সমস্ত অঞ্চলটা রয়েছে সে পুরো জায়গাটি তারা ঘিরে রেখেছে।
সৌরভ সৌরভ একটু তোমায় থামাচ্ছি, দর্শকদের ছবিটা দেখাচ্ছি, তারা ছবিটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে দুখানা ভেরি রয়েছে, তার এপারে আমাদের সহকর্মীদেরকে রাখা হয়েছে নিরাপত্তার খাতিরে। তার মানে বুঝতে পারছেন ওখানে মনে করছেন এক্সপার্টরা এমন কিছু রয়েছে যা বিস্ফোরণ ঘটলে অনেকটা জায়গা জুড়ে যার প্রভাব পড়তে পারে। কতটা দূরে আমাদের সহকর্মী রয়েছেন সৌরভ দত্ত, অমিত আছেন ওর সঙ্গে। অমিত ক্যামেরা জুম করে দেখানোর চেষ্টা করছে অনেক দূর থেকে। সৌরভ বলো যে কথা বলছিলে।
দেখো শুভজিৎ, তুমি যেটা বলছিলে যে আমি যেটা দেখাচ্ছিলাম যে ওখানে ডান দিকে ওখানে যেখানে টেপ দেওয়া হয়েছে, যেখান থেকে NSG জওয়ানরা পুরো এখান থেকে ঘিরে নিয়েছেন, এই পুরো জায়গাটা half circle wise half circle wise Abu Taleb মোল্লার বাড়ির থেকে এটা অনেকটা এরিয়া জুড়ে, অনেকটা এরিয়া জুড়ে।
হুম
সে ছবিতেই তুমি বুঝতে পারবে যে অমিতকে বলবো যে প্যান করে ঠিক এই জায়গাটা থেকে দেখাতে, ঘোরাতে ঘোরাতে ঘুরিয়ে আস্তে আস্তে ঘোরাতে এবং সেখান থেকে দেখাতে, এবং আবু তালেব মোল্লার যে বাড়ি সে বাড়িতে গিয়ে একদম ফোকাস করে নিয়ে আসার জন্য, যে এখান থেকে জাস্ট বোঝানো যে তুমি যতটা ঘুরছো, যতটা ক্যামেরা ঘুরছে, এখানকার যারা যারা বাসিন্দারা রয়েছেন তারা তারা কিন্তু সকলকে খালি করে দেওয়া হয়েছে।
হুম
এবার আবু তালেব মোল্লার বাড়ি আমরা পিন পয়েন্ট করে দেখাচ্ছি, যেখানে আবু তালেব মোল্লার যেটা বাড়ি সেটাকে ক্লোজে আমরা সেখানে নিয়ে যাব, যেখানে কিছুক্ষণ আগে পর্যন্ত ডিআরডিও তৈরি দাক্স নামক যে রোবট রয়েছে, সেই দাক্স নামের সেই রোবট, যেটি বোমা নিষ্ক্রিয় কাজের জন্য অত্যাধুনিক একটি বোমা নিষ্ক্রিয় করার একটি যন্ত্র ডিভাইস যেটা বানিয়েছে D R D O, Defence Research Development Organisation, সেই দাক্স কিছুক্ষণ আগেই আল ধরে হেঁটে চলে গেল এবং এখন কিন্তু স্নিফার ডগ, স্নিফার ডগও কিন্তু নিয়ে আসা হয়েছে।
হুম
ফলে বিশাল অঞ্চল জুড়ে পুরোটা কিন্তু এখন NSG র দখলে। NSG এবং সিআরপিএফ জওয়ানরা, এমনকি যারা আধিকারিক রয়েছেন, যারা গোয়েন্দারা রয়েছেন, তারাও কিন্তু তারাও এখন নিজেদের দূরত্ব কিন্তু তারাও কিন্তু একটা নির্দিষ্ট দূরত্বে, এই যে আলাঘর, সেই আলাঘরের ওপারে আধিকারিকেরা কিন্তু চলে গিয়েছেন। ফলে সকলেই কিন্তু NSG র জওয়ানরা ছাড়া আর কেউ কিন্তু ওই স্পটে নেই। স্থানীয় বাসিন্দারা তাদেরকে খালি করে দেওয়া হয়েছে, সিআই সিবিআইয়ের যা আধিকারিকেরা তাদেরকে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হয়েছে। রয়েছে শুধু NSG জওয়ানরা আর রয়েছে ডিআরডিওর তৈরি ডাক্স।
সৌরভ, তুমি যে কথা বলছো আমরা দেখছি গ্রামবাসীরা তারা বাড়িঘর ছেড়ে সেখান থেকে চলে যেতে বাধ্য হচ্ছেন, তাদেরকে সরিয়ে দিচ্ছে ওখানে যারা রয়েছেন প্রশাসনিক কর্তারা, কার্যত সরিয়ে দিতে বাধ্য হচ্ছেন। তারা কোথায় যাবেন, কি করবেন, অনিশ্চিত ভবিষ্যৎ। কার জন্য এই দিন দেখতে হয়েছে তাদের? সৌরভ, দেখাচ্ছি সেই ছবি তুমি যে কথা বলছিলে।
দেখো শুভজিৎ, সেই প্রশ্নটা উঠছে যে শেখ শাহজাহানের গড়ে, শেখ SANDESHKHALI, শেখ শাহজাহানের গড়, সেখানে কি কার্যকলাপ চলেছে এই গত কয়েক বছর ধরে, যেখানে NSG কে আসতে হচ্ছে? যে বিস্ফোরক উদ্ধারে, যে দেশি বিদেশি পিস্তল উদ্ধারে, যে বিদেশ এক্সপ্লোসিভ উদ্ধারে মূলত ডিআরডিওর যে ডিভাইস তৈরি করা হয়েছে জঙ্গি কার্যকলাপ নিয়ন্ত্রণের জন্য, সেই ডিভাইসকে নামতে হচ্ছে এই বাংলার মাটিতে সন্দেশখালিতে। সেখানে তুমি দেখো আরও একটি গাড়ি, আরও একটি দেখো বম ডিসপোজালের সঙ্গে সম্পর্কিত আরও একটি গাড়ি, NSG জওয়ানরা সেই গাড়িতে সওয়ার হয়ে রয়েছেন। সেই গাড়িওটা কিন্তু এখন ঘটনাস্থলের কাছে।
এটা নতুন গাড়ি সৌরভ, নতুন গাড়ি এটা, মানে আরো আরো গাড়ি এসছে, আরো বাহিনী আসছে।
দেখো এই গাড়িটি কিন্তু এখানে যে এগিয়ে নিয়ে আসা হলো, তার পিছনে যে জওয়ানরা রয়েছেন, এই গাড়িটিরও কিন্তু নির্দিষ্ট কোনো পরিকল্পনা রয়েছে। এই আবু তালেব মোল্লার বাড়ি থেকে বিস্ফোরক উদ্ধারে হাফিজুল খাঁ, হাফিজুল খায়ের ভগ্নিপথ আবু তালেব মোল্লা, যে আবু তালেব মোল্লা পেশায় টোটো চালক, সেই আবু তালেব মোল্লার বাড়ি থেকে যেখানে মেঝে খুঁড়ে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, গুলি এবং বিস্ফোরক উদ্ধার হয়েছে, ব্যাগ ভর্তি বিস্ফোরক উদ্ধার হয়েছে, সেই সমস্ত বিষয়। এবং যে বিস্ফোরক উদ্ধারের জন্য এখানে ডিআরডিও তৈরি ডিআরডিও তৈরি এখানে দাক্স নামে যে রোবট, সেই রোবটকে কিন্তু নামাতে হয়েছে।
হুম হুম
যে ডিআরডিও এই দাক্স নামে রোবটটা তৈরি করেছিল কেন শুভজিৎ? জঙ্গি কার্যকলাপ নিয়ন্ত্রণের জন্য, যাতে সহজে খুব নিখুঁতভাবে বোমা নিষ্ক্রিয়।
এখানে এখানেই তো প্রশ্ন সৌরভ, কি এমন আছে সন্দেশখালিতে, কি এমন আছে সেই গ্রামে যার জন্য NSG কে নামতে হলো, যার জন্য এই মেশিন যা আমরা সিনেমা দেখতে অভ্যস্ত, যার কথা আমরা শুনেছি, আমরা ইন্টারনেটে পড়তে অভ্যস্ত, সেই মেশিনকে আমরা দেখছি আজকে সন্দেশখালিতে। জানি না এরপরে সন্দেশখালি থেকে কোন বিস্ফোরক তথ্য উঠে আসে।
দেখো বালির বস্তা, বালির বস্তা, বালির বস্তা গাড়িতে তোলা হচ্ছে, বালির বস্তা গাড়িতে তোলা হচ্ছে শুভজিৎ, বালির বস্তা গাড়িতে তোলা হচ্ছে।
এখানে ভেরির পাশে যে বালির বস্তা রাখা রয়েছে বাঁধ দেওয়ার জন্য, দেখো এখন এক একটি করে বালির বস্তা কিন্তু যে গাড়িটি আমি বলছিলাম যে নিশ্চয়ই পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনার জন্য নিয়ে আসা হয়েছে।
হুম হুম
অর্থাৎ এই বালির বস্তা, তুমি জানো যে বোমা নিষ্ক্রিয়ের কাজে বালির বস্তা কাজে লাগে, সেইটিও কিন্তু তুলে নেওয়া হলো। এখানে ভেরির ধারে ভেরির ধারে যে সমস্ত বালির বস্তাগুলো ছিল সেই বালির বস্তাগুলো এক এক করে অন্তত চারটি বালির বস্তা NSG র জওয়ানরা কিন্তু এই গাড়িটি করে তুলে নিয়ে তুলে তুলে নিলেন। এখন গাড়িটি এই রাস্তা ধরে, পিচ রাস্তা ধরে কোথায় যায় সেই দিকে সেই দিকে অমিত দাসের ক্যামেরা, টিভি নাইনের ক্যামেরা সেই গাড়িকে ফোকাস করে রেখেছে। সেই গাড়ি ধীরে ধীরে কোন কাজে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, তার অভিমুখ কোন দিকে, কোন রাস্তায় যাচ্ছে।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো সৌরভ, আসবো তোমার কাছে, ছবি দেখতে দেখতে আমরা কথা বলি। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সিজার। জানি না সিজার জানি না কি কারণে ইডিকে সেদিনকে শাহজাহানের বাড়িতে ঢোকার আগে আটকে দিয়েছিল শাহজাহান বাহিনী। তাহলে কি কোথাও গিয়ে এমনই কিছু ছিল শাহজাহানের বাড়িতে যার জন্য মরিয়া ছিল শাহজাহানের বাহিনী, যাতে সেই বাড়িতে ইডি আধিকারিকরা, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঢুকতে না পারেন? সিজার।
দেখো, সেই সম্ভাবনাটাই খুব জোরালো হচ্ছে। তার কারণ হচ্ছে পাঁচ তারিখ যেভাবে ইডি আধিকারিকদের তল্লাশি থেকে বাধা দেওয়া হয়েছিল এবং যেভাবে শাহজাহান বাহিনী তাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তাতে একটা বিষয় কিন্তু তখন ইডি আধিকারিকরাও অনুমান করছিলেন যে ওই বাড়িতে এমন কিছু রয়েছে যেটা লুকোনোর জন্যই কিন্তু এতটা মরিয়া হয়ে উঠেছিল SHEIKH SHAHJAHAN এবং তার বাহিনী। এবং সেখানে দাঁড়িয়ে আজকে যে অস্ত্র উদ্ধার হয়েছে, যার মধ্যে আমরা খুব নিশ্চিতভাবে জানতে পারছি কেন্দ্রীয় গোয়েন্দা সূত্র থেকে, তার মধ্যে বিদেশি রাইফেল এবং বিদেশি পিস্তল রয়েছে। সেই পিস্তল বা রাইফেল সাধারণত এই ধরনের গ্যাংস্টার যারা, এর আগের অতীতের বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে এই ধরনের বিদেশি অত্যন্ত দামি এই ধরনের অস্ত্র কিন্তু শাহজাহান বা এই গ্যাংস্টাররা কখনো অন্য জায়গায় রাখেন না, তাদের নিজেদের হেফাজতে রাখেন। আর সেইখান থেকেই এই প্রশ্নটা জোরালো হয়ে উঠছে ওই দিন, তাহলে কি ওই অস্ত্রগুলো ওই বাড়িতেই ছিল এবং সেটা প্রকাশ্যে চলে আসতে পারতো ওই তল্লাশিতে, সে কারণে এতটা মরিয়া হয়ে উঠেছিল SHEIKH SHAHJAHAN.
হুম
কারণ ওই অস্ত্র প্রকাশ্যে আসার অর্থ এই ধরনের অস্ত্র বেআইনি চোরাচালান চক্রের মাধ্যমে আসে, আন্তর্জাতিক অস্ত্র পাচারকারীদের মাধ্যমে আসে। সেক্ষেত্রে শাহজাহানের সঙ্গে আন্তর্জাতিক অস্ত্র পাচার চক্রের সরাসরি যোগ এস্টাবলিশ হয়ে যেত এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠত ওই আন্তর্জাতিক অস্ত্র চোরাপাচার চক্রের সঙ্গে তার যোগাযোগ কিভাবে হলো, তার যে রোহিঙ্গা ক্যাম্পে যাওয়া, তার সঙ্গে কি এর কোনো যোগাযোগ আছে? অর্থাৎ তার বিরুদ্ধে বারবার যে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার অভিযোগ উঠছিল এবং সেই জায়গা থেকে প্রশ্ন উঠত সেই রোহিঙ্গাদের আড়ালে কি আরসা বা রোহিঙ্গাদের যে বিভিন্ন জঙ্গি সংগঠন রয়েছে তারা এখানে আশ্রয় পেয়েছিল। অর্থাৎ শাহজাহান চার চারপাশের জালটা অনেক বেশি বিস্তৃত হয়ে যেত এবং সেই জায়গা থেকেই কোথাও কি মরিয়া হয়ে সেদিন শাহজাহান এই আক্রমণ করেছিলেন, সেটাই কিন্তু কোথাও কিন্তু এই যে মিসিং যে ডটগুলো, কেন সেদিন হামলা হয়েছিল, সেই মিসিং ডটগুলো কিন্তু আজকের এই অস্ত্র উদ্ধার এবং বিস্ফোরক উদ্ধারের পর সেগুলো কিন্তু অনেকাংশেই মিলে যাচ্ছে।
হুম সব থেকে বড় কথা সিজার, সেদিনকে যদি ইডি ওখানে না ঢুকতো তাহলে ইডি হামলার মুখে পড়তো না। ইডি হামলার মুখে না পড়লে পরবর্তী সময় তদন্ত কোন পথে গড়িয়েছে সেইগুলো আমরা দেখতাম না। একটা বিষয়ে তদন্ত করতে যাচ্ছে একটি এজেন্সি, কিন্তু দেখো ওই সূত্র ধরে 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 একের পর এক অভিযোগ, একের পর এক তদন্ত। আজকে এই ছবিটাই বোধহয় দেখা বাকি ছিল। সিজার।
একদমই, এবং সেই জায়গা থেকে কিন্তু আরো একটা বিষয় রয়েছে এখনো, যেটা প্রথম থেকে শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ উঠছিল যে দুটো বিষয় উঠেছিল, এক হচ্ছে মানব পাচার, অর্থাৎ রোহিঙ্গাদের এখানে আশ্রয় দেওয়া এবং তাদের ভারতের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া, এবং সেই রোহিঙ্গাদের যে অনুপ্রবেশ, সেই অনুপ্রবেশ যদি প্রমাণিত হয় তাহলে তাদের মধ্যে কোনো জঙ্গি সংগঠনের সদস্যরা ঢুকেছিল কিনা, এক।
হুম
দ্বিতীয় হচ্ছে এখনো শাহজাহানের বিরুদ্ধে সরাসরি না হলেও কেন্দ্রীয় গোয়েন্দাদের অভিযোগ যে কলকাতা বন্দরে প্রায় দুশো কোটি টাকার যে বিপুল পরিমাণ মাদক পাওয়া গিয়েছিল সেটার সঙ্গেও শাহজাহানের যোগ রয়েছে। কারণ যে সিরাজুল ইসলামের নাম উঠে এসেছিল যে তার সে যে যে Sandeshkhali র একটি প্রত্যন্ত গ্রামে বাড়ি, সে ফ্রন্টম্যান, এটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছিল। আমরাও গিয়েছিলাম সেই বাড়িতে, এবং সেটার থেকে একটা বিষয় স্পষ্ট, ওই জায়গায় এত বড় মাত্রার অর্থাৎ দুশো কোটি টাকার মাদক আমদানি করার ক্ষমতা একমাত্র SHEIKH SHAHJAHAN বা তার যে চক্র বা তার অনুগামীরাই রাখতে পারেন। সেই বিষয়টাও কিন্তু এবার কোথাও তদন্তের আওতায় চলে আসতে পারে। কারণ আমি তোমাকে এর আগেও বললাম যে যেভাবে বিদেশি অস্ত্র থেকে শুরু করে বিস্ফোরক উদ্ধার হয়েছে সেটা থেকে এটা স্পষ্ট যে NIA তদন্ত শাহজাহানের বিরুদ্ধে এটা সময়ের অপেক্ষা, এবং NIA তদন্ত করলে তাদের তদন্তের পরিধির মধ্যে কিন্তু মাদক থেকে শুরু করে মানব পাচারের বিষয়গুলো আসবে।
হুম হুম
অর্থাৎ যেটা তুমি বলছিলে একটি ইডি তদন্ত, রেশন দুর্নীতির তদন্ত থেকে শুরু করে শুরু করে সেই সুতো ধরে প্রথমে এলো জমি দখল, এবং সেই জমি দখলের ঘটনা থেকে কোথাও Sandeshkhali র যে সাম্প্রতিক যে ঘটনাবলী সেই সমস্তগুলো প্রকাশ্যে এলো, তারপরে এলো অস্ত্র উদ্ধার।
ঠিক ঠিক। আজকে আজকে সন্ধ্যের পর সিজার, আমি জানি না আজকে সন্ধ্যের পর বা আগামীকাল কখন NSG র তরফ থেকে জানানো হয় কি পাওয়া গেছে বা আদৌ জানানো হয় কি না আমরা জানি না, কিন্তু একটা কিছু যে ঘটছে ওখানে এই ছবি দেখে এটুকু যে কেউ অনুমান করতে পারে, যে কেউ অনুমান করতে পারে এই ছবি ভালো নয়, ন্যাশনাল সিকিউরিটির জন্য এ ছবি ভালো নয়, এটা যে কেউ অনুমান করতে পারে, তার জন্য এক্সপার্ট হওয়ার প্রয়োজন পড়ে না। সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ, তোমরা যেখানে দাঁড়িয়ে আছো, আবারও দর্শকদের বলি, তোমরা কাছে ছিলে, তোমাদেরকে ধাপে ধাপে NSG কমান্ডো যারা আছেন তারা সেখান থেকে সরিয়ে দেন। অনেকটা পরিধি জুড়ে এখন NSG কমান্ডোরা তাদের অপারেশন চালিয়ে যাচ্ছেন। অনুমান করা যেতে পারে তারা এমন কিছু ভেবেছেন ওখানে আছে যার বিস্ফোরণ ঘটলে তার ভয়াবহতা অনেকটা দূরে ছড়িয়ে পড়তে পারে। সৌরভ।
আর দেখো ভয়াবহতা অনেকটা দূরে ছড়িয়ে পড়তে পারে, তা তো নিশ্চিতভাবেই সেই ছবি বলা যাচ্ছে। তুমি এখানে NSG র অপারেশন চলছে, তুমি দেখো বাসন্তী হাইওয়ের ওপরে টোটো নিয়ে সাধারণ মানুষজন দাঁড়িয়ে রয়েছেন, কারণ এই রাস্তা দিয়ে যাতায়াত করাতে দেওয়া হচ্ছে না। সকল মানুষ সেখানে দাঁড়িয়ে পড়েছেন বাসন্তী হাইওয়ে, ঠিক যেখানে টোটোরা সারি সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে বাসন্তী হাইওয়ে। এই এলাকা এই এলাকা পুরো জনশূন্য করে দেওয়া হয়েছে। এখানকার যারা বাসিন্দারা রয়েছেন, যতটা NSG এখান এখানে এখানে ঘিরে রেখেছেন, NSG র জওয়ানরা যেখানে যেখানে মোতায়েন হয়ে রয়েছেন, সেই সমস্ত এলাকার থেকে কিন্তু স্থানীয় বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছে। এখানে বাসন্তী হাইওয়ের ওখানে জমায়েত রয়েছে। আর ওখানে দেখো, ওখানে স্থানীয় বাসিন্দারা, আরেকটু তোমাকে দেখাবো যে এই অঞ্চলটা কতটা কতটা এলাকা জুড়ে NSG জওয়ানরা মোতায়েন রয়েছে। কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে তারা পুরো এলাকার দখল নিয়েছেন এবং একেবারে এই যে ট্রান্সফরমারটি রয়েছে, যে তাপবিদ্যুৎ বিদ্যুৎ যে কেন্দ্রটি রয়েছে, সে বিদ্যুৎ কেন্দ্রের দেওয়ালের গোড়ায় দেখো সাধারণ মানুষ, এখানকার যারা গ্রামবাসী, এই মল্লিকপাড়া ডুগরিপাড়া যারা বাসিন্দারা, তারা ঠিক এই দেওয়ালের গোড়ায় এইখানে, এই দেখো আমাদের দেখা যাচ্ছে ক্যামেরায় এই ছবি, যে এখানে কিন্তু এসে স্থানীয় মানুষরা জড়ো হয়েছেন। বাকিটা এই এতক্ষণ ধরে যতটা অংশ আমরা প্যান করে দেখালাম আমাদের দর্শকদের, সেই পুরো অংশটা জুড়ে কিন্তু NSG র দখল নিয়েছে। অর্থাৎ এখানে থাকা নিরাপদ নয়। এখান থেকে আমরা যে জায়গা আছে, মূল বাড়ি থেকে অনেকটা দূরে, মূল বাড়ি থেকে একটা ইটের বাঁধানো রাস্তা রয়েছে, তারপরে মূল পিচের রাস্তা, তারপরে দুটো ভেরি, সেই ভেরির পরে আমরা একটা জায়গায় আলের জায়গায় দাঁড়িয়ে রয়েছি, সেটিও নিরাপদ নয়। NSG জওয়ানরা বলেছেন, তারাও বলেছেন যে তারা চাই তারা চাইছিলেন যে আমরা যাতে আরও একটু দূরে যাতে চলে যাই। ফলে সব মিলিয়ে কিন্তু এই যে পুরো এলাকা ঘিরতে, এলাকাটা দখল নেওয়ার প্রয়োজন পড়লো, সেটা কেন পড়লো? তাহলে এখানে কি পরিমাণ বিস্ফোরক রয়েছে, কতখানি বিপদ এখানে লুকিয়ে রয়েছে, কতখানি প্রাণহানির সম্ভাবনা রয়েছে।
ঠিক ঠিক
আর তুমি ভাবো, এই যে তীব্র দাবদাহ, এই একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি গরম, এই গরমের মধ্যে মেঝের মধ্যে এটা পুঁতে রাখা হয়েছিল, কতখানি বিপজ্জনকভাবে পুঁতে রাখা হয়েছিল।
একদমই সৌরভ, সব থেকে বড় কথা এটা তো আর গাছে ফলে না।
যদি কোনো এখান থেকে যদি NSG যে
এই যে অস্ত্র উদ্ধারের কথা বলা হচ্ছে, এগুলো তো গাছে ফলেনি, এগুলো কেউ ওখানে রেখেছে। কিভাবে এটা আসলো ওখানে, কে রাখলো ওখানে? রাজ্যের একটা পুলিশ বলে জিনিস আছে, রাজ্যের একটা গোয়েন্দা বিভাগ আছে, তারা কি জানতে পারেনি নাকি জেনেও চুপচাপ ছিল জানি না। এই প্রশ্ন উঠছে, আরো বেশি করে প্রশ্ন উঠছে, কেন সেদিনকে SHEIKH SHAHJAHAN তার বাড়িতে যাওয়া আটকানোর জন্য তার লেঠেল বাহিনীকে নামিয়ে দিয়েছিল, যেই লেঠেল বাহিনী ইডির ওপর আক্রমণ করলো, যেই লেঠেল বাহিনী কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর আক্রমণ করলো, তাহলে কি শাহজাহানের বাড়িতেই এই ধরনের কোনো কিছু ছিল? নজর থাকবে সৌরভ, প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবো, সাবধানে কাজ করো তোমরা।